নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এবার স্বাস্থ্যসাথী কার্ড থাকলে আর চিকিৎসা নয়, প্রাইভেট হাসপাতালে সরকারি নিয়ম যেভাবে অনুসরণ হয় সেই হিসেবে আর কোনো ট্রিটমেন্ট আপনি পাবেন না। কোন কোন ট্রিটমেন্টে আপনি পাবেন সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই সকলকে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কেননা লেটেস্ট আপডেট স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে। স্বাস্থ্যসাথী কার্ড থাকলেই প্রাইভেট হাসপাতালে আর ইচ্ছে মতো চিকিৎসা নয়, নিয়ম বেঁধে দিল রাজ্য সরকার। আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন তাহলে স্বাস্থ্যসাথী কার্ড যদি আপনার থাকে তবে এই খবরটি অবশ্যই আপনাকে শেষ পর্যন্ত জানতে হবে। আগের মতো আর সহজ রইল না স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা পাওয়া, এর জন্য পোহাতে হবে এবার থেকে অনেক ঝামেলা। সম্প্রতি রাজ্য স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের তরফ থেকে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। সেখানে কার্ড ব্যবহারের নীতির উপর কড়া নিয়ম জারি করেছে পশ্চিমবঙ্গ সরকার। এতদিন পর্যন্ত স্বাস্থ্যসাথী কার্ড দেখিয়ে রাজ্যের যে কোনো হাসপাতালে কম মূল্যে চিকিৎসা পরিষেবা মিলত, ফলে উপকার হতো গরিব মানুষেরা। কিন্তু সেই সুবিধা বন্ধ হলো এবার। এবার থেকে বিশেষ কিছু ক্ষেত্রে হাসপাতালগুলিতে গ্রাহ্য করা হবে না এই স্বাস্থ্যসাথী কার্ড। একথা স্পষ্ট জানিয়ে দিল রাজ্য স্বাস্থ্য দপ্তর। সম্প্রতি রাজ্য স্বাস্থ্য দপ্তর নিয়ে একটা বিশেষ ঘটনা লক্ষ্য করা গেছে। যাদের স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে তারা বেসরকারি হাসপাতালে যাচ্ছেন এবং কার্ড দেখিয়ে কম দামে চিকিৎসা পাওয়ার দাবি জানাচ্ছেন। বিশেষত অর্থোপেডিক সংক্রান্ত চিকিৎসার ক্ষেত্রে এই ঘটনাটি ধরা পড়েছে বলে স্বাস্থ্য দপ্তর সূত্রের খবর। এদিকে রাজ্য স্বাস্থ্য দপ্তরের তরফে বলা হয়েছে যে সরকারি হাসপাতালগুলিকে এখন পর্যাপ্ত পরিকাঠামো পর্যাপ্ত পরিমাণ পরিকাঠামো তৈরি করা হয়েছে। সেক্ষেত্রে মানুষজনের আর শুধু শুধু বেসরকারি হাসপাতালগুলিতে ভিড় করার কোনো দরকার নেই। কিন্তু তাও তারা সে কথা শুনছেন না। সকলে বেসরকারি চিকিৎসা ক্ষেত্রে যাচ্ছেন এবং স্বাস্থ্যসাথী কার্ড দেখিয়ে সুবিধা পাওয়ার চেষ্টা করছেন। এদিকে বেসরকারি হাসপাতালগুলিতে এমনিতেই জায়গা কম, তাই এত রোগী ভিড় করার ফলে সেখানে অসুবিধার সৃষ্টি হচ্ছে বলে জানিয়েছে স্বাস্থ্য দপ্তর। সূত্রের খবর, মালদা, মুর্শিদাবাদ ইত্যাদি জেলাগুলিতে বেশ কিছু এরকম ঘটনা ঘটেছে। সেক্ষেত্রে বাধ্য হয়ে এই বিষয়ে নিষেধাজ্ঞা দিল এবার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর। কি নিয়ম করা হলো এবার থেকে জেনে নিন। পশ্চিমবঙ্গ রাজ্য স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে প্রকাশ করা নতুন নির্দেশিকায় স্বাস্থ্যসাথী কার্ড ব্যবহারের ক্ষেত্রে নতুন নিয়ম উল্লেখ করা হয়েছে। তারা বলেছেন যে এখন থেকে অর্থোপেডিক চিকিৎসার জন্য যে কোনো পেশেন্টকে প্রথমে সরকারি হাসপাতালে ভর্তি হতে হবে। সেখানে তার যথাযথ চিকিৎসার ব্যবস্থা করা হবে। প্রয়োজনে স্বাস্থ্যসাথী কার্ড দেখিয়ে কম মূল্যেও পরিষেবা পাওয়া যাবে। এই পরিস্থিতিতে যদি হাসপাতাল কর্তৃপক্ষ ভাবে যে সেই ব্যক্তি চিকিৎসা সেখানে করা সম্ভব নয়, তখনই একমাত্র সেই ব্যক্তি চাইলে কোনো বেসরকারি হাসপাতালে যেতে পারেন। তবে এজন্য অবশ্যই সেই হাসপাতাল কর্তৃপক্ষের কাছ থেকে একটা লিখিত রেফারেন্স নিতে হবে। এই নিয়মই চালু হলো এবার থেকে রাজ্যের সমস্ত হাসপাতালে। সকলকেই মানতে হবে এই নিয়ম, তাছাড়া কিন্তু কোনো টাকা পাওয়া যাবে না। সুতরাং বোঝাই যাচ্ছে এবার সরকারি হাসপাতাল মারফত আপনাকে রেফারেন্স নিয়ে বেসরকারি হাসপাতালে যেতে হবে, তাছাড়া কিন্তু আপনি স্বাস্থ্যসাথী কার্ড দেখিয়ে কোনো চিকিৎসার জন্য টাকা পাবেন না।
এটাই হচ্ছে লেটেস্ট আপডেট। আপনারা কে কি মনে করছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে মেনশনে মেনশন করবেন। আমি যদি কোনো উত্তর থাকে অবশ্যই মেনশন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন এবং ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।